চিন চিন করে।
সামনে যায় দোকানে
হ্যালো গাইস, আমরা এখন যাচ্ছি, যাই না, দেখা যাক কোথায় যাচ্ছি আমরা। খালি গাইস, আজকে ব্ল্যাক করেছি, সেই ব্ল্যাক।
বেশি লড়ে কালো
এই যে তাজওয়ান গাইস, তাজওয়ানকে দেখিয়ে দিলাম আমরা পিছনে।
তাজওয়ানের ভবিষ্যৎ।
হ্যাঁ, ভবিষ্যৎ না, ওটা তাজওয়ানই। এই যে এই বড় কিছু হাই দাও, সে হাই ম্যাগি, সে হাই। গাইস, আমরা যেতে থাকি, দেখা যাক কই যাই।
So hey guys, welcome back to another new video. So guys, আজকে আমরা চলে আসছি পুলিশ বন্ড Restaurant. ভাই সাউন্ড ব্যাকগ্রাউন্ডে যে পরিমাণ সাউন্ড আইতেছে কি I can feel you in my heart. You. Guys, এটার ভিতরে জুতা খুলে দিতে হবে, জুতা পরে এন্ট্রি করা নিষেধ, because ভিতরে মাছ আছে, মাছ।
You in my heart, you in my arms.
এই ওয়াসিফ, সে হাই। মেনু দেখা শুরু হয়ে গেছে। সো গাইস, এখন আমরা অর্ডার দিচ্ছি এই যে এটা set menu lunch,
lunch lunch time এখন কি লাঞ্চ টাইম ব্রো?
যেটাই হোক।
এই কালো মানিক ওই জায়গায় বসে আছে, তাজওয়ান এই জায়গায় হাসতেছে।
গাইজ, আমাদের খাবার চলে আসতেছে প্রায় শেষের দিকে,
আমরা অর্ডার দিছি, দেখছেন না ভাই? জায়গাটা অস্থির সুন্দর আছে জায়গাটা, আপনাদের
কেউ চাইলে আসতে পারেন, সুন্দর একটা জায়গা। কি ভাই,
অবশ্যই আসতে হবে, না আসলে মিস। উত্তরের মধ্যে
আর অনেক সুন্দর সুন্দর মাছ আছে গাইজ, দেখাই। মাছ নাই এই যে গাছ, এখন ডাকবো, এখন সব মাছ চলে আসবে। আরে আরে একটা আইছে মাত্র।
মাছ কোন জায়গায় আছে আমি দেখাইতেছি। মাছ এই সাইডে না, ওই সাইডে পাওয়া যায়, ঠিক আছে? যে সাইডে তাজওয়ান আমরা ওই সাইডে যাই, ঠিক আছে? ভাই মাছ দেখবেন, মাছের অভাব নাই, ঠিক আছে? মাছের Restaurant এ আসছি আর মাছ থাকবো না, এটা কোনো কথা? মাছ দেখা যাচ্ছে, দাঁড়ান, এই দেখেন মাছে পুরা ভরা। আমারও দে ভাই একটু খাবার দিই। এটা হচ্ছে খাবার আমার হাতে, এই যে। ওরে বাবা মারামারি করে, এদিকে দে, এদিকে দে, এদিকে দে। ও ভাই পুরা পারে না আমার আঙ্গুল খাই ফেলতে। এই দেখেন অবস্থা ভাই। ও ভাই সব মনে হয় এই এলাকার সব মাছ মনে হয় আমাদের এসে আমাদের এই জায়গায় এসে পড়ছে। এক কাম করি ল, একটা মাছ উড়ে পকেটে করে বাসায় গিয়ে বারবি উড়ে খাই।
Restaurant এর ম্যানেজার বড় হোয়াটসঅ্যাপে পিক পাঠাবো, ভাই দেখেন আপনার Restaurant এর মাছ
সুস্বাদু কিরে? এই আরিফ, আরিফ তোর টাকা চুরি করে, তোরা দেখি কি করে, এটা, তোরা দেখি করে, এটা ভিডিওতে আসবে ভাই, এটা ভিডিওতে আসবে। তা সে যে অয়ন ব্যস্ত হয়ে গেছে পুরা মাছ নিয়ে খেলতে। সেই সেই মাছ আছে ভাই।
কতগুলো আইটেম, এটা অনেক বড়।
উফ পারে না উপরে হইসা খায়া ফেলতে খালি। এদিকে আন, এদিকে আন মাছগুলো। হ্যাঁ খাবারের লোভে সবগুলো এসে পরে পিছে পিছে। এত ক্ষুধার্ত, সারাটা দিন খাইতে থাকে তাও ক্ষুধার্ত। শালার ছেঁচড়া মাছ। গাইস এই জায়গাটার ভিউটা দেখতে পারতেছেন, পুরাই অস্থির। নিচে মাছ, উপরে ওয়াসিফ ব্যস্ত হয়ে গেছে মাছের খাবার দিতে। কেমনে তুমি ছবি? তো গাইস এখন আমাদের খাবার চলে আসছে, হ্যাঁ, কিন্তু আমরা সবাই হাত ধোয়ার জন্য অপেক্ষা করতেছি, কিন্তু এই ছেলে হাত না ধুয়েই মাছের খাবার টাবার দিয়া খাওয়া শুরু করে দিছে।
মান সম্মান এমনি খাই দিই।
মান সম্মান মানে তুমি হাত না দিলে তোমার মান সম্মান তো খেয়েই দিব না। নেক্সট টাইম থেকে হাত ধুয়ে খাবা।
রিপ্লে রিপ্লে রিপ্লে
ওকে ওকে, না না না, তোমার খাওয়া এটা রেখে দাও, এখানে নাও, এখানে নাও। ছি, এটা এটা হইলো না তো।
সাইড দে, সাইড দে মামা।
আমি কি নিবো ভাই, এটা নি। কিন্তু তুই আমার প্লেট নিলি গিয়ে, ওটা তোর প্লেট, এটা আমার দিছে।
এখন তোর তুই ওইটা হাত না, ছি ছি ছি। হ্যাঁ, আমার ভিডিও দেখলে ধর দাও, এক কামড় খাইয়া হাত তুলে গেছে। অনেক সুন্দর গান চলতেছে। ওয়াশরুমটা কেমন দিত?
দেখি
এই মেল ওয়াশরুমে তুমি ফিমেল ঢুকছো কেন?
এগুলা ভালো সবগুলো
আবারও সেট মেনু, আমাদের খাবার চলে এসেছে, দেখতে পাচ্ছেন।
না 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 না,
গাইস এখন আমাদের খাবার চলে আসছে, এখন আমরা খামু। আমি এখনো খাইনি কারণ ভিডিও করতেছি, ওরা একদম খাওয়া শুরু করে দিছে। আর তার কথা তো বাদই দেই, এই ছেলে কি হয়েছে জানো? মানে ওয়েটার হ্যাঁ খাবার রাখতেছে, মানে রাখছে মাত্র চিকেনটা খাওয়া শুরু হয়ে গেছে সাথে সাথে এক সেকেন্ড কোনো ধৈর্য নাই, মানে যেন খাই নাই, বুঝছেন না? এই ছেলে বাসায় কি খাওন দেয় না তোমারে? তাহলে
ফ্রি ফ্রি খাবার এটা আলাদা মজা মজা।
এটা ফ্রি, সবাই টাকা দেখাইতেছে। আর যেটা কথা ওকে
সব ফ্রি।
তুমি ফ্রি খাইতেছো ভাই, আমরা সবাই টাকা দেখাইতেছি।
আমি টাকা দেই নি।
তাহলে আবার কথা কও কিনলি, তারপর ফ্রি কোন দিল, তুমি টাকা দিছো। এই আমাদের বিল্লা, ওর নাম হচ্ছে আরিফ বিল্লা, ওর আসল নামই কিন্তু আরিফ বিল্লা, মজা না, ঠিক আছে? আমাদের কালো মানিক খাইতেই আছে, খাওয়ার উপরে লাইগা আছে, ওর থামা থামি নাই। কোল্ড ড্রিঙ্কস আসতেছে বা সমস্যা নাই, আমাদের সেটের সাথে কোল্ড ড্রিঙ্কসও ছিল তো, তাই এখন আমি সো এখন আমিও খাওয়া শুরু করি। সো দেখাচ্ছে খাওয়ার পরে ভাই। সো এখন আমি রিভিউ দিতে যাচ্ছি আমাদের আজকের ফ্রাইড রাইসের। তো আগে আমি স্পুনটা নিয়ে নিই,
আমাদের কোল্ড ড্রিঙ্কস ছিল চারটা।
রাইসটা খাই।
হ্যাঁ হ্যাঁ, মজার নাম কাছে না ভাই, তাড়াতাড়ি
ফ্রাইড রাইসটা মজা, এবং সালাদ
খা তুই। ও সরি,
এটাও মজা। আর চিকেন খাওয়ার পালা
ও জিনিসটা সেই।
ভাই, চিকেনটা হাত দিয়ে খাই, বুঝছেন?
হ্যাঁ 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 হ্যাঁ,
ড্রিঙ্কস চলে আসছে। ইয়ে
খাওয়া শিখ, কেমনে খাওয়া শিখ, সব জায়গায় কাজ চলবে না। জানো তোর কাছে তুই ফ্রাইড রাইস হাত দেখা তুই ওটা করে সত্যি কথা, সত্যি কথা।
খাওয়া দেখো বাংলা হাস না ভাই, হাত দিয়ে
ওরা তুমি হাত দিয়ে আমাকে দেখাতে পারো, কিন্তু আমি দেখো খাবার অন্য না।
হ্যাঁ
এই খাবার এই খাবার মজা আছে।
বেশি।
গাইস এখন আমরা বের হয়ে গেছি, এখন আমরা চলে যাব,
গাইজ আমরা খাওয়া দাওয়া শেষ, এখন আমরা বের হয়ে গেছি। আহ আমরা কোথায় যাচ্ছি জানি না এখন, যেদিক দু চোখ যায়, যদি যদি যায় সেদিক যাবো আর কি।
বাসায় যাবো।
এই যে আমাদের বড় লোকের ছেলে আছে, এখন যদি ফুচকা টুচকা কিছু খাওয়ায়, ফুচকা, একটা ফুচকা।
ভাই বাসায় যা, তোর আম্মু ফোন দিতেছে।
আম্মু ফোন তো নাই ভাই, একটা ফুচকা হয় সেটা ফুচকা জায়গা জানি গাইজ, বুঝা যায় ফুচকা খাওয়াই, তাহলে আমরা যাবো এখন।
আমি খাওয়াবো না, তোরা থাক, আমি যাই গা। তুই তুমি তোমার ফুচকা নিয়ে থাকো বাবা।
আহ
আমরা চলে যাই।
বাসায় যাওয়ার পর নক দিও ভাই, আমি ফুচকা খেয়ে বাসায় আসছি।
তো গাইজ আমরা আজকে আমাদের ব্লগ এখানে এন্ড করছি, আমরা আজকে আমাদের ব্লগ এখানে এন্ড করছি, দেখা হবে।
আরেকটা নতুন ভিডিওতে শীঘ্রই। অন্ধ মানুষ এই চশমা পরলে পুরো
হ্যাঁ, বিরিয়ানি খা আছে, কিলো বিরিয়ানি আছে।
সো গাইস নেক্সট অন্য একটা ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। তো আজকের জন্য আল্লাহ হাফেজ, বাই বাই।
আয় আর কত খোলা লাগে। ও এই ছবি, এই চশমা পরে ছবি তুললে কেমন লাগবে রে? ও।
তুমি যেন কেমন লাগবো।